খাস কলকাতায় শুটআউট, লরি চালককে গুলি বন্দুকবাজের। শহরে দুষ্কৃতীদের দৌরাত্ম্য কমাতে পুলিশি তৎপরতা বেড়েছে। বাইরে থেকে বন্দুকবাজরা এলেই পাকড়াও করা হচ্ছে। গ্রেপ্তার, ধরপাকড় আর কড়া পদক্ষেপের মাধ্যমে শহরের নিরাপত্তা বৃদ্ধিতে সজাগ পুলিশ। তবুও বিচ্ছিন্নভাবে বেপরোয়া বন্দুকবাজরা তাণ্ডবে মত্ত হয়ে উঠেছে, যার নজির মিলল রবিবার রাতে। বাজে কদমতলা ঘাটের কাছে রাত দুটোর পর কান্তি সিং নামে এক লরি চালককে নিশানা করে তিন দুষ্কৃতী। কোনো কিছু বুঝে ওঠার আগেই গুলি চালিয়ে চম্পট দেয় দুষ্কৃতীরা। কেন এভাবে দুষ্কৃতীরা নিশানা করল লরি চালককে? কেন রক্তাক্ত হল শান্তির শহর? জানা গিয়েছে, কোহিনুর মার্কেটে বালির জন্য বরাত দেওয়া হয়। বালি ভর্তি লরি নিয়ে গেলে চালক দেখেন তাকে কম টাকা দেওয়া হয়েছে। তেত্রিশ হাজার টাকা দেওয়ার কথা থাকলেও আঠাশ হাজার টাকা পেমেন্ট করা হয়। বালির দর পাঁচ হাজার টাকা কম দেওয়ায় লরি চালক বালি ভর্তি গাড়ি ফিরিয়ে দেন। বালি দিতে না চাওয়ায় বেঁধে যায় তীব্র বচসা, গণ্ডগোল। উত্তপ্ত বাক্য বিনিময়ের মাঝে টিঙ্কু গুলি চালায় বলে অভিযোগ। গুলিতে গুরুতর জখম হন লরি চালক, ভর্তি করা হয় হাসপাতালে। সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে দুই অভিযুক্ত আসিফ এবং আরিফকে ময়দান থানার পুলিশ রাতেই গ্রেপ্তার করে। অস্ত্র আইনে দুজনের বিরুদ্ধে মামলা রুজু হয়েছে। ফেরার টিঙ্কুকে গ্রেপ্তার করতেও তৎপর পুলিশ। এদিকে গুরুতর জখম হাওড়ার লরি চালক এখনও জখম অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছে। শেখ এরশাদের রিপোর্ট, বাংলা জাগো।